একেবারেই গোল্ডেন স্পুন নিয়ে জন্মাইনি এবং ইন্ডাস্ট্রিরও লোকজন নই। আমরা এমন মানুষ যে লাঞ্চ কি করবে জিজ্ঞাসা করলে আমারও প্রথমে মনে হয়েছিল কত দিতে হবে।
<chuckles>
সত্যিই তাই, আমাদের কোনো ধারণা ছিল না ইন্ডাস্ট্রি সম্বন্ধে। তো হ্যাঁ।
তবে একটা কথা তোমায় বলি, এই যে তুমি বললে গোল্ডেন স্পুন, আমি মানে আমার নিজেকে খুব মনে হয় লাকি যে গোল্ডেন স্পুন নিয়ে জন্মাইনি। আমার যারা গোল্ডেন স্পুন নিয়ে জন্মায় আমার মনে হয় তাদের না একটা অন্যরকম স্ট্রাগল, সেটা আমি সেটা সেটা থেকে মানে আমরা তো অনেক কিছু করতে পেরেছি, বলতে পেরেছি, এই যে এখন এসে বলছি আমার ডিপ্রেশন হয়েছে, আমার অমুক হয়েছে।
হ্যাঁ। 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 না, কিন্তু আমি বলছি এই যে আমাদের শুরুর রাস্তাটা গেছে, তাতে এমন কোনো অপমান হয়েছে, মানে এমন কোনো দিন এরকম অপমানিত হয়েছি যে মনে হচ্ছে আর কোনোদিন কাজই করবো না, ফিরবই না?
না না, এরকম মনে হয়নি।
না, মনে না হয় হয়নি। খুব অপমানিত হয়েছিস?
খুব অপমানিত মানে অপমানিত হওয়া, এবার দেখো কেউ একটুতেও অপমানিত হতে পারে আর কি।
হুম, অনেক হ্যাঁ, হুম, এর কোনো ডিগ্রি নেই।
হ্যাঁ, কিরে এর তো কোনো ডিগ্রি নেই। কাউকে আমি দেখেছি যে এখন তো ফুলের ঘায়ে মূর্ছ যায় কথায় কথায়, কিরে কটা বাজে, এত দেরি কেন হলো, সাথে সাথে চোখ মুখ লাল, টপ টপ করে জল পড়ছে।
হুম হুম হুম
ঠিক আছে, মানে আমারও খুব টপ টপ করে জল জল পড়ে, আমার কথায় কথায় একটু কাঁদা অভ্যেস আছে একটু।
হুম হুম
তোমার যে ঘরটা তার একটা এরকম হাফ একটা ঘর ছিল আমার পড়ার ঘর, খড়দার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
তাতে একটা ছোট চৌকি, একটা ঠাকুরের আসন, একটা আলনা, আর তোমার এটার উপরে একটা বাংকার ছিল।
হুম
আগে বাড়িতে হতো না সব জিনিসপত্র রাখার জন্য বাংকার মতো, ঠিক আছে। আর তাতে তোমার হ্যাঁ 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 আর তাতে আমার পুরো ওই টিফিনের টাকায় জমানো সচিন, সৌরভ, অজয় জাডেজা সব পোস্টার, টাইটানিক দেখার পর টাইটানিকের পোস্টার, ঠিক আছে।
লুঙ্গি টাইপের আর কি যেটা বলে। হুম
তো এই সমস্ত পুরো ভরে থাকতো আর কি।
হুম
তো ওটা ছিল আমার গোসা ঘর, মা পড়াশোনার ঘর ছিল।
হুম
আর কিছু হলেই আমি ওই ঘরটায় ঢুকে বসে থাকতাম।
হুম হুম
তো মা, আমার মা নাম দিয়েছিল যে আমাকে যদি কোথাও খুঁজে পাওয়া না পাওয়া যায় তাহলে বোঝাবে গোসা ঘরে আছি, না হলে ছাদে আছি, ঠিক আছে।
হুম হুম
তো এগুলো সবই অপমানিতর কথা, অপমানিত হ্যাঁ মানে এখন আর মনে পড়ে না, কিন্তু হয়েছে আর কি। একবার সেটে তোমার দু তিনবার আমি খুব কেঁদেছি।
হুম
একবার আমার প্রথম একটা টেলিফিল্ম হয়েছিল, সেই টেলিফিল্মটা কোথাও বেরোয়নি, আমি আর সমতা অভিনয় করেছিলাম, সমতারই মুখ্য চরিত্র, আমি সমতার বন্ধু।
হুম
মানে তখন আমি মা আসতো আমার সাথে, তো সেইখানে আমি কিছুই পারছি না আর কি, মানে ডিরেক্টরেরও দোষ নেই আর কি, তো যথারীতি বকাবকি করেছেন আর আমি খুব কেঁদেছিলাম।
হুম হুম
কিন্তু সেটা অপমানিত আমি বলবো না, যে শেখার একটা প্রসেস ছিল, অপমানিত সেটা আমি বলবো না।
হুম শেখার একটা প্রসেস হিসেবে।
আরেকবার আমার সাথে একটু ঝামেলাই হয়েছিল, সেটা হচ্ছে তোমার কি যেন স্টুডিওটার নাম বলো, আরে
আরে কি করে বলবো, মুভিটন।
লিনাদি, লিনাদি না না লিনাদিদের যে স্টুডিওটা এখন যে হয়েছে,
লিনাদিদের স্টুডিও তো মুভিটনের লিনি
যে একটা তোমার এই আছে না বুটিক টাইপের, তার পাশে যে দাসানি, আমার শুধু দাসেরা দাসেরা মনে হচ্ছে, দাসানিতে শুটিং হচ্ছে।
দাসানি। হ্যাঁ হ্যাঁ
আহ তো সেখানে সেই ডিরেক্টর ভদ্রলোক আমার সাথে দুদিন ধরে খুব খারাপ ব্যবহার করছিলেন। পরে আমি বুঝতে পারছি যে কেন করছেন আর কি, যে খুব খারাপ ব্যবহার করলাম, এবার আমি ভেঙে পড়বো, তখন উনি আমাকে আগলে নেবেন, এরকম একটা বিষয় নিয়ে করছিলেন আর কি, মানে অকারণে বকছেন।
হুম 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 হুম
তার আগে কিন্তু আমি অনেকদিন ধরেই পাঠটা করছি আর কি।
হুম হুম
দেবেশদা ছিল, দেবেশ রায়চৌধুরী সেদিনের সিনে, আর মানে স্টুডিওর ভেতরেই আউটডোর, হট করে আমাকে এমন একটা কথা বললেন, এমন কি বলেছেন আমার মনে নেই, মানে আমার সাথে সাথে কান টান লাল হয়ে, মানে আমি নিজেকে তার আগে কন্ট্রোল করেছি যে আমি কাঁদবো না, অনেকে আছে, অনেক টেকনিশিয়ান দাদারা রয়েছে, আমি কাঁদবো না, করতে করতে আমি আর পারিনি।
হুম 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 হুম।
মানে কিন্তু সেটা মানে সেটা ভদ্রলোককে আমি হয়তো পারিনি, এটাও সত্যি কথা, কিন্তু ওনার উনি অনেকদিন ধরে আমাকে একটা টার্গেট করে রেখেছিলেন আর কি, অনেকদিন ধরে টার্গেট করেছিলেন।
না না, এই টার্গেট করেছিলেন। এটা এটা আমি বহু মহিলার সাথে এই ধরনের হতে দেখেছি, অকারণে খারাপ ব্যবহার, জাস্ট ওই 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 সাইকোলজিতে যে আমি ওকে পরে আগলাবো, ও যখন ও যখন ভেঙে পড়বে।
আর আগলাবো, হ্যাঁ।
এটা একটা আশ্চর্য রিভার্স।
আরেকবার আমাকে নাটকের দল থেকে বের করে দেওয়া হয়েছিল, তখন আমি খড়দাতে খারিজ বলে একটা দলে কাজ করি প্রথম, চেতনার আগে। মানে এটা হচ্ছে ওই ফেজটা যেখানে আমি ভাবি যে আরে অভিনয় তো এই তো করে ফেলবো, আমাকে দেখতে সুন্দর লাগবে, দারুণ দারুণ জামা পরবো, ঠিক আছে, টাকা পয়সা পাবো, এই একটা যে ওই যে ছিল আর কি।
প্রি রাজপথ।
হ্যাঁ হ্যাঁ, প্রি রাজপথ দু হাজার ছয় সাত ওই ফেজটাতে তখন আমি নাটক করি খারিজ বলে একটি দলে। আহ তো সেই দলে মানে পাঁচটা বললে আমি যাই সাড়ে ছটা সাতটা, যাবো না যে সেটা জানাইও না, ঠিক আছে, যাবো না যে সেটা জানাতে হবে দলে, ঠিক আছে।
অ্যাবসলিউটলি, নাটক দলের একটা ডিসিপ্লিন থাকে।
আর ওরা খুবই কনজারভেটিভ একটা দল আর কি, ঠিক আছে।
হুম
সেই দলে আমি নাটক করি এবং সেখানে আমি প্রথম আমার মনে আছে গেছি, আমাকে বলা হয়েছে একটা গান গাও, আমি গান গাইতে পারি না, কিন্তু তাও সবাই সবার মতো গান গাইছে, নতুন ছেলে মেয়েদের নেওয়া হবে দলে আর কি। আমি রূপম ইসলামের গান গেয়েছিলাম, তাতে দলের লোকজন সিনিয়ররা আমাদেরকে খুব বড় বড় চোখ করে তাকিয়েছিল, বলে একটু কনজারভেটিভ দল ছিল আর কি, খুব বয়স্ক বয়োজ্যেষ্ঠ লোকজনেরা শেখাতেন আর কি।
হুম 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 হুম
সেই দলে আমি কিছুদিন কাজ করি, তারপর যথারীতি আমার তখন টুকটাক করে ওই মডেলিং এর এটা ওটা ডাকা ডাকছে আমাকে, এরকম করছে, তো সেখানে আমি না জানিয়ে অ্যাবসেন্ট হয়ে যাই।
হুম
তো পরের দিন যখন আবার দলে যাই তখন আমাকে বলে তুমি ঢুকো না, বেরিয়ে বাইরে থাকো আর কি।
হুম।
তো তখন আমি একটু একটু বুঝে গেছি যে আমাকে বোধহয় একটুখানি এ করা হবে আর কি। তারপর ডেকে আমাকে বলা হলো যে তুমি আর এসো না। তো সেটাতে আমি খুবই অপমানিত হয়েছিলাম।
কিন্তু এটা তুই বলে এত সুন্দরভাবে বলছিস যে দোষটা কিন্তু তুই তোর দেখতে পাচ্ছিস।
হ্যাঁ, আমি দোষটা দেখতে পেয়েছি, মানে তখন হয়তো তখনও দেখতে পাইনি যে তা না, তখন তখন অ্যাটিটিউড দিয়ে আর কি, ওরাই হারালো, কোন অভিনেত্রীকে হারালো ওরা জানে না, এরকম একটা ভাব করে চলে এসেছিলাম।
হ্যাঁ, কিন্তু আজকে তুই দেখতে পাচ্ছিস। <laughs>
কিন্তু আমি পরে তো বুঝতে পেরেছি, অন্যান্য যখন নিজে সিরিয়াস হয়েছি যখন, তখন বুঝেছি যে সময় বা এই এগুলো তো খুব গুরুত্ব রাখে।